নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সনের এই মুহূর্তে TRUE FEELINGS কী রয়েছে সেটা দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়। সো let's see আপনার পার্সনের এই মুহূর্তে TRUE FEELINGS কী আছে, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন। ফার্স্ট হচ্ছে টু অফ ওয়ান্ডস, সেকেন্ড হচ্ছে এইট অফ সোর্স, ফাইন। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু আমি ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজিসের ভিডিওসও আসে। অ্যাস্ট্রোলজিসের একদমই নিউ শর্টস আমি আপলোড করেছি। যে অনেকেই এই কোশ্চেনটা কিন্তু আসেই যে আমার পার্টনার যার সাথে আমার এখন no contact, separation, married unmarried যেমনই হোক, তিনি কি বিশ্বাসযোগ্য, তিনি কি বা না হলেও তিনি কি আমার জন্য কি লয়াল থাকবেন, আমি কি লয়াল পার্টনার পাবো, এরকম বিশ্বাসযোগ্য হাত কি, এর ওপরে আমি একটা অ্যাস্ট্রোলজি শর্টস আপলোড করেছি। তো যারা এখনও চেক আউট করেননি তারা প্লিজ চেক আউট করে নেবেন, শর্টসে আপলোড করা আছে। আমি লিঙ্কটা কমেন্ট সেকশানে দিয়ে দেবো, যেখানে আমার হচ্ছে মেল আইডিটা দেয়া থাকে পার্সোনাল গাইডেন্সের জন্য, ঠিক আছে। সো 10 অফ ওয়ান্ডস, আচ্ছা, next knight of cups and next card হচ্ছে সিক্স অফ সোর্স, ফাইন, দেখে নি। আচ্ছা, কার্ডগুলো এসেছে two of wands, eight of swords, ten of wands and knight of cups, six of swords. সব থেকে হাইলাইটেড সাইন রয়েছে জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। শুধু যেখানে হাইলাইটেড সাইনগুলো এসছে সেটাই বললাম, এমনটা নয় যে আমার মিলবে কি মিলব না। ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, ঠিক আছে, সেজন্য এনার্জিটা দেখবেন। আর পার্সোনাল ডিসিশানস কখনোই কিন্তু জেনারেল রিডিংয়ের ওপরে বেস করে নেবেন না, কারণ আপনার কি আছে, আপনার পার্টনার আপনার কাছে কবে ফিরবে, কোথা কবে ফিরতে পারে বা আদৌ ফিরবে কি না, কী আছে, আপনার লাভ লাইফ কেমন আছে, ম্যারেজ লাইফ কেমন আছে, যদি তাও না জানতে চান, কেরিয়ার, যারা কেরিয়ার নিয়ে ওয়ারিড আছেন, কেরিয়ার বিষয়, হেলথ বিষয়, যে কোনো বিষয়ে কিন্তু আপনারা পার্সন এডুকেশান, যে কোনো বিষয়ে আমার সাথে পার্সোনাল কনসালটেশনস নিতে পারেন। পার্সোনাল কনসালটেশন আমি অ্যাস্ট্রো ট্যারোটকে বেস করে করি, আমি কখনোই শুধু ট্যারোটের ওপরে বেস করে করি না, কারণ ট্যারোট এনার্জি বেসড, ওকে। অবশ্যই ট্যারোটের একটা গুরুত্ব তো অবশ্যই আছে, সেটা তো বলে বোঝানোই যাবে না। তার সাথে সাথে কিন্তু অ্যাস্ট্রোলজি, গ্রহ নক্ষত্রের ভূমিকা দরকারই দরকার, দশার অন্তর্দশা কী চলছে, তো তার জন্য আপনার কনসালটেশনসের জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলে মেল আইডিটাতে কন্ট্যাক্ট করবেন। আমার চ্যানেলে ওপেন প্ল্যাটফর্মে কোনো নাম্বার দেওয়া নেই। মেল আইডি পাবেন কোথায়? ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সে মেল আইডি দেওয়া থাকে আমার চ্যানেলের নামে, অথবা কিন্তু কমেন্ট সেকশানটা চেক করে নেবেন, সেখানে মেল আইডি পোস্ট করে দেওয়া থাকে। জাস্ট মেলটাকে ওপেন করবেন, কম্পোজ মেলে গিয়ে পার্সোনাল কনসালটেশনস নিতে চাইছেন এইটুকু বললেই যথেষ্ট। সো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্সন এখানে বেশিরভাগ অনেকের ক্ষেত্রে আজকে এই এনার্জিটা এসছে, আপনার পার্সন হয়তো আপনাদেরকে মানে উনি নো কন্ট্যাক্ট জোন করেছে, এখানে অনেকের আছে, সকলের কিন্তু বলছি না। তিনি এই সম্পর্ক থেকে লিভ করেছেন, মানে কেউ একজন এই সম্পর্কটা থেকে লিভ করেছেন। তো এখানে দেখতে পাচ্ছি যে আপনার পার্সোনাল এনার্জিটাই যেহেতু আমি রিড করছি সেজন্য আমি এটা বললাম, উনি হয়তো সম্পর্ক থেকে একটা মানে বেরিয়ে চলে গেছেন, মুভ অন করেছেন, মুভ ফরওয়ার্ড করে বেরিয়ে গেছেন, কারণ তার কাছে অনেকটা সময় অনেকটা এনার্জি হয়তো বার্ডেন লাগছিল। তিনি বেশ মানে রিলেশনশিপের মধ্যে একটুখানি যথেষ্ট ফ্রাস্ট্রেশন চলে আসছিলো, কোথাও স্ট্রেস তাকে দিচ্ছিল। তো উনি দ্বিতীয়বার কখনো ভাবেনি, ভেবেছিল যে এই স্ট্রেস ফ্রি লাইফটাকে লিড করবার জন্য কিছুটা সময় একা থাকাটা খুব প্রয়োজন, কারণ এখানে টু অফ ওয়ান্সের এনার্জি রয়েছে এবং এইট অফ সোর্সের কার্ড রয়েছে, যেটা হেল্পলেস ফিল করছিল। মনে হচ্ছিলো যে কিছুটা সময় ফ্রি থাকাটা খুব প্রয়োজন। অবশ্যই ফ্রি থাকে, নিজেকে একটু টেনশন ফ্রি করে নিয়ে দেন আবার কথা বলা, কথা জিনিসটা সেটা করাই যেতে পারে, সেটা কোনো কথা নেই। কিন্তু উনি যে এই সময়টা মানে অল্প একটু রিসেস টাইম নিচ্ছে, অনেকের হয় না রিসেস টাইম নিয়ে, রিসেস টাইমটা নিয়েছে, সেটা কিন্তু উনি আপনাকে বলেনি, নিজের মতো করেই কিন্তু ডিসিশানস নিয়ে নিজের মতো করে বেরিয়ে চলে গেছে। এখন আমি যেটা দেখতে পাচ্ছি আপনার পার্সন এই মুহূর্তে এই যে ব্যাপারটা আপনার সঙ্গে ঘটিয়েছে সেটা নিয়ে একটা কোথাও খারাপ লাগা এনার্জি রয়েছে, এবং এর এমনও হতে পারে এতটাই পরিমাণে একটা রিলেশনশিপের মধ্যে একটা বার্ডেন চলে এসেছিলো, উনি হয়তো আপনাকে ব্লকও করে দিয়েছে, কারণ অনেকেই আছে যে আপনাকে ব্লক করে দিয়েছে মুখের উপরে, ঠিক আছে, এরকম একটা ফায়ারফুল মানে ফিয়ার্সফুল একটা এনার্জি রয়েছে। তো এই মুহূর্তে দেখছি নাইট অফ কাপসের এনার্জি, উনি আবার কিন্তু আপনার সাথে এগেন কোনো না কোনো কথা, কোনো না কোনো কিছু বিষয়, এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার করতে চাইছেন। যে এনার্জিটা মানে উনি যে পাস্টে ভুল করেছেন সে পাস্টের বিষয়গুলোকে আবারও কিন্তু ঠিক করবার জন্য উনি চাইছেন সমস্ত জিনিসটাকে ঠিক করে নিতে। তার জন্য উনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে এবং কি বলতে চাইছে সেটাও দেখে নেব। So let's see three of swords, three of কাপসের energy. যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো, রিকোয়েস্ট করবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেন চ্যানেলে এই ট্যারোট কিন্তু energy based reading, energy based রিডিংয়ে energy একটা কানেকশান অবশ্যই প্রয়োজন। তো আজ এইখানে কানেকশান যাতে করে, রেজোনেট করে, তো এই জন্য আপনারা প্লিজ চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, এইটুকুই বলবার। তো চ্যানেলটাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Two of cups, three of cups, উনি তো এগেন কিন্তু আপনার ব্যাপারেই কিন্তু খোঁজখবর নিচ্ছেন। দেখুন থ্রি অফ পেন্টিকালসের এনার্জি, আপনি হয়তো আপনার এনার্জিটা অনেকটা বেশি সাইলেন্ট রয়েছে, আপনি তার মানে এখানে অনেকেই আছে আপনার পার্সনের চিন্তাভাবনা দেখে অনেকেই কিন্তু একটুখানি উদাস, আপনারা নিজেরাও কিন্তু হতাশার মধ্যে একটা স্টাক, মানে ভালো লাগে না, এরকম বিষয়গুলোও কিন্তু আছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে। হয়তো আপনি সাইলেন্ট হয়ে রয়েছেন আপনার পার্সনের দিক থেকে, তো উনি এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি যে আপনার বিষয়ে আপনারা যদি একই সেক্টরে কাজ করেন, এরকম হতে পারে যে আপনারা হয়তো জব ফিল্ডটা এক হতে পারে, বিজনেস ফিল্ড এক হতে পারে, সেখানে হয়তো সেরকম ভাবে দেখা সাক্ষাৎ হচ্ছে আবার হচ্ছে না, ঠিকমতো উনি কিন্তু বুঝতে পারছেন না যে আপনি কী চিন্তা করছেন, কেমন আছেন, কী লাইফে চলছে। আপনারা একই সেক্টরে থাকলেও উনি কিন্তু বুঝে উঠতে পারছেন না। তো এই মুহূর্তে ওনার কিন্তু খুবই মনে মনে ইচ্ছা যে এগেন কিন্তু মানে থ্রি অফ কাপসের এনার্জি যেহেতু রয়েছে, তো সেলিব্রেশন, আবার কিন্তু রিলেশনশিপটা কোনো একটা জায়গায় একটা ঠিকঠাক জায়গায় এগোক, ঠিক ভালো হোক, এগেন জিনিসটা ভালো জায়গায় গিয়ে পৌঁছোক। একটা যে জায়গাটা উনি খারাপ করেছিলেন সেই জায়গাটা অ্যাটলিস্ট খারাপ জায়গাটা থেকে একটা স্টেবল সিচুয়েশানসে আসুক, এইটার জন্য উনি এখন ওয়েট করছে। এবং আপনাদের ক্ষেত্রে অনেকেই কিন্তু বলে দিই, উনি কিন্তু এই মুহূর্তে যেটা দেখছি আপনার নিয়ারেস্ট কোনো নিয়ারেস্ট ডিয়ারেস্ট কেউ যদি থাকে বা কোনো বিষয়ে যে কোনো জায়গা থেকে কোনো জায়গা থেকে যদি আপনার বিষয়ে কানেকশান লাগাতে পারে, যেখানে আপনার থেকে খোঁজ খবর নিলে উনি একটা প্রপার কোনো কিছু আইডিয়াস পেতে পারেন, সেই বিষয়টা কিন্তু খোঁজ খবর উনি করছেন বা তাকে জিজ্ঞাসা করছেন। Seven of Pentacles, Eight of সোর্সের কার্ড, ফোর অফ কাপস। এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে এখানে আপনার পার্সন স্ট্রিপলি কিন্তু গভীর চিন্তার মধ্যে রয়েছে ভীষণভাবে। এখানে সেভেন অফ পেন্টিকলসের কার্ড মানে গভীর চিন্তার মধ্যে রয়েছে। এখানেও কিন্তু হারমেট কার্ড। গভীর চিন্তা একটা মানুষ কখন করে বলুন তো? গভীর চিন্তা একটা মানুষ তখনই করে যখন সে নিজেই সব কিছু কিন্তু সমস্যার কারণ হয়ে গিয়ে থাকে। মানে নিজে পাস্টে, এখানে যেহেতু লাভ রিডিংটা করছি তো দেখতে পাচ্ছি যে উনি পাস্টে এই ব্যক্তি যে একেবারে ইম্যাচিওর পার্সোনালিটি তা কিন্তু নয়, ইনি কিন্তু ম্যাচিওর পার্সোনালিটি। হারমেট কার্ড মানে এখানে যথেষ্ট তার ব্যক্তির মধ্যে নলেজ আছে, যে মানে এমনও ব্যক্তি যে হয়তো অন্যের লাইফে আলো দেখাতে পারলে খুব ভালো পারে, অন্য লাইফে দেখবেন ডিসিশান দেওয়ার ক্ষেত্রে উনি মাস্টার, খুব ভালোভাবে তাকে গাইড করে দিতে পারছে, কিন্তু নিজের লাইফে সঠিক সময় কিন্তু অনেক সময় গাইডেন্স নিতে পারে না বা নিজের লাইফে নিজে আলো জ্বালাতে পারে না, যেটা হয় এরকম একটা ব্যক্তিত্ব দেখতে পাচ্ছি। তো উনি এই যে প্রবলেমটা ক্রিয়েট করছিল সেখানে কিন্তু ওনার মনে হচ্ছে ডিপলি আন্ডারস্ট্যান্ডিং করা প্রয়োজন ছিল, আরও গভীরভাবে জিনিসটা বুঝে শুনে তবে কিন্তু এগোনোটা উচিত ছিল, যেটা উনি করতে পারেননি, যেটা উনি একতরফা ডিসিশান নিয়ে জাস্ট ওনার একটা mental trauma, mental decisions, mental সাফারিংসের মধ্যে দিয়ে উনি ভুগছিলেন। এই জায়গাটা থেকে নিজে ফ্রি থাকবার জন্য অপরজন যে তার সাথে জুড়ে রয়েছে তাকে পুরো হতাশ উদাস করে রেখে দিয়ে সে চলে গেছে। তাহলে এটা নিশ্চয়ই উনি লাইফে ঠিক করেননি। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছি যে জিনিসগুলোর জন্য উনি ডিভোটেড ছিলেন, মানে একটা সময় ওনার মনে হয় যে আমি যে যে জিনিসগুলোর প্রতি ডিভোটেড হই সেই সেই জিনিসগুলো কিন্তু আমার হাত থেকে চলে যায়, তো সেটার জন্য না ওনার একটা ফিয়ার কাজ করে। এটাও ঠিক, আপনার সাথে অ্যাটাচমেন্ট হতে পারে না, এর একটা মেন কারণটাও কিন্তু এটা। ফার্স্টেও দেখেছি যে উনি হয়তো এর আগে হয়তো যাকে ভালোবেসেছে, যদি এরকম কেউ থাকে তার প্রতি ডিভোটেড দেখা গেছে সেও চলে গেছে তার লাইফ থেকে তাকে একা করে দিয়ে, বা সে হয়তো মানে কেরিয়ার যেটা নিয়ে তার স্বপ্ন, একটা আশা, ড্রিম, সমস্ত জিনিস তাকে ভরসা করে বসে উঠে তার জন্য সমস্ত লাইফটাকে ডিভোটেড করে দিয়েছে।
দেখা গেছে সেখান থেকে পরবর্তীকালে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, মানে যেটা চাইছে দেখা যায় সেখান থেকে ডিসঅ্যাপয়েন্টমেন্ট। তো এই বিষয়টার জন্য আপনার প্রতি একটু কিন্তু উনি কেয়ারলেসনেসও দেখিয়েছেন। তো এখন এই মুহূর্তে উনি কিন্তু গভীর চিন্তার মধ্যে রয়েছে, অবশ্যই গভীর চিন্তার মধ্যে রয়েছে এবং চাইছেন এবং ভাবছেন যে আপনি কি তাকে আর দ্বিতীয়বার কোনো সুযোগ দেবেন? তার যে বিহেভগুলো আপনি আপনার সাথে করে গেছে, আপনি কি তার সাথে অ্যাডজাস্ট করবেন? সময় কি সুযোগ দেবেন নাকি রিজেকশান করবেন? ফোর অফ কাপস, দেখুন কাপস দিতে চাইছে, নাকি রিজেকশান করবেন? এইটা কিন্তু গভীরভাবে এখন চিন্তা করছে। একটা সময় আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার প্রতি খারাপ ব্যবহার করেছে, এখন আবার ফিরে আসার জন্য ভাবছে যে আপনি কোনো সুযোগ দেবেন কিনা। Knight of cups, ten of ওয়ান্সের সাথে হচ্ছে নাইট অফ ওয়ান্স কাপস, কিছু তো বলতে চাইছে ভীষণভাবে। কি বলতে চাইছে এখানে? কি একটাই জিনিস বলতে চাইছে, তার মনের ফিলিংস আপনার কাছে প্রকাশ করতে চাইছে। আপনাকে যদি অ্যাপ্রোচ করেও থাকে না, অন্য কোনো বিষয়ে কিন্তু অ্যাপ্রোচ করবে না, হ্যাঁ আমাকে এটা দিয়ে সাহায্য করো, ওটা দিয়ে সাহায্য করো, এটা নয়। তার মনের ফিলিংস, সে জিনিসগুলো লাস্ট টাইম কেন করেছে, কী জন্য করেছে, তার মনের যে না বলা অনেক কথা কিন্তু রয়েছে। আপনি যতই তার সাথে অ্যাটাচ থাকুক না কেন, তার কিন্তু অনেক না বলা কথা রয়েছে, যে কথাগুলো আপনার এখনও জানা নেই। তো সেইগুলোই কিন্তু উনি আপনার সাথে সামহাও কিন্তু এক্সপ্রেস করতে চাইছে। হয়তো এটাই যেটা আমি আগে বললাম যে কিছু জিনিসের প্রতি যেটা প্রতি গভীরভাবে উনি অ্যাটাচড হন, সেই জিনিসটা দেখা যায় পরের থেকে স্লিপ করে যায়। এটা হয়তো ওনার মনের মধ্যে একটা ভয় আছে। তো এই সমস্ত জিনিসগুলোই কিন্তু উনি আপনার প্রতি এখনও পর্যন্ত আপনাকে কিছু বলতে চায়, কিন্তু বলতে গেলে উনি কিন্তু এখন স্ট্রেস ফিল করছে, বার্ডেন ফিল করছে। মনে হচ্ছে যে এখন বলাটা কি ঠিক হবে, মনে মনে কিন্তু আবার রিজেকশানের ভয় রয়েছে, সেই জন্যও কিন্তু বলতে একটু সমস্যা বোধ করছেন। নেক্সট কার্ড হচ্ছে Knight of Cups. So let's see Knight of Cups. আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে আবারও বলবো চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, ঠিক আছে? Ace of Pentacles, Page of Swords. আচ্ছা, একটু আগে আমি কিন্তু এটা বললাম যে আপনার পার্সন দুটো জিনিস আবারও কিন্তু ক্ল্যারিফিকেশানসের জন্য এসেছে। এক, আপনার পার্সন আপনাকে অনেক কিছু বলতে চায়, এটা হচ্ছে মেন রিজন। সে বলবে কি করে, বলবার শুরুয়াতটা কি, উনি ওয়েটা আগে দেখে নিতে চাইছেন। এই ব্যক্তি অত্যন্ত কি বলুন তো, খুব কনসার্ন ব্যক্তি, যে কোনো কিছু পদক্ষেপ নেওয়ার আগে দুবার তিনবার চারবার করে ভাববে, এটা হচ্ছে ব্যাপার। উনি অ্যাকচুয়ালি আপনার বিষয়ে একটু আগে বললাম যে আপনারা যদি একই সেক্টর একই জায়গায় থাকেন, বা আপনার হয়তো কোনো জায়গা থেকে আপনার খোঁজ খবর নিতে পারে, আপনার মিউচুয়াল ফ্রেন্ড হতে পারে, নিয়ারেস্ট ডিয়ারেস্ট হতে পারে, যে কোনো বিষয় নিয়ে আপনার সম্পর্কে জানতে চাইছে। যদি সেইটা না থাকে, সকলের তো নিয়ারেস্ট ডিয়ারেস্ট বা একই সেক্টরে কাজ করছেন এমন নয়, কিন্তু অ্যাটলিস্ট যদি এরকম অনেকে দেখতে পারেন, যদি কারোর কারোর ক্ষেত্রে যদি ব্লক ছিল, আপনি হয়তো চেক করেন, এখন হয়তো আনব্লক করে দিতেও পারে। আপনারা যাদের আছে চেক করে নিতে পারেন একবার। এখানে দেখতে পাচ্ছি সকলেরই যে ব্লক আনব্লক করে দেবে এমন নয়, কিন্তু যাদের রয়েছে কিছু মানুষের হয়তো আপনি চেকই করেননি, হয়তো আপনাকে আনব্লক করে রেখেছে, এটা হতে পারে। বা যদি নাও করে থাকে, এখানে ব্লকিং আনব্লকিংয়ের কোনো কোশ্চেন্স নেই, জাস্ট উনি আপনার থেকে জাস্ট মানে মিউচুয়াল রিসেস নিয়ে নিয়েছে, জাস্ট নো কন্ট্যাক্ট জোন, ঠিক আছে, বা হলেও খুব কম কথা হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পার্সন চুপ চুপ করে উনি কিন্তু আপনার খোঁজ খবর নিচ্ছে বা আপনাকে স্পাইং করছে, আপনার উপরে স্পাইং এনার্জি দেখতে পাচ্ছে। নজর কিন্তু একবার হলেও দিনের একটা সময় হলেও কিন্তু নজর রাখছে। কেন নজর রাখছে? ইন্টেনশন খারাপ না, ইন্টেনশন একটাই যে আপনাকে তার মনের কথাগুলো তিনি জানাতে চান, তিনি বলতে চান, কিন্তু how to start it, সেই ওয়েটা উনি জাস্ট ফর খুঁজছেন। তো নাইট অফ কাপসের এনার্জি। আচ্ছা, নেক্সট হচ্ছে সিক্স অফ সোর্স। নেক্সট দেখব six of swords. So please guide me, six of swords, ten of pentacles, ten of swords. আচ্ছা, এখানে যদি হতে পারে যে আপনার পার্সন আপনাকে ছেড়ে দিয়ে আপনার সাথে চিটিং করেছে, এমনটা হতে পারে, ছেড়ে দিয়ে আপনি জানেন যে তিনি বিয়ে করে নিয়েছেন। এটা যদি হয়, সকলের যদি না হয়, এটা যদি হয়, তাহলে আপনার পার্সন এই মুহূর্তে আরও বেশি পেন এনার্জি আর পেনফুল এনার্জির মধ্যে রয়েছে। উনি ওনার পরিবারের কথা শুনে পরিবারের পছন্দ মতো যাকে বিয়ে করেছেন তার সাথে এখন এই মুহূর্তে কিন্তু তিনি হ্যাপি এনার্জিতে নেই। এখন মনে হচ্ছে যে আমি আমার পরিবারের কথা শুনে যাকে মানে বিয়ে করবার সিদ্ধান্ত নিয়ে নিলাম, যে খুব হটকারী বশত হয়ে, এবং আপনাকে ব্যাক করে দিয়ে চলে এলাম আপাতত দৃষ্টিতে, এখন কিন্তু সেই এনার্জি ওনার নিজেরই খুব খারাপ লাগছে, পেন। এটা স্বাভাবিক কথা, কেউ কাউকে খারাপভাবে মানে পেন দিলে সেটা অবভিয়াসলি এই লাইফে কিছু না কিছু ব্যাক হয়। তো আপনার পার্সোনাল ক্ষেত্রেই তাই দেখতে পাচ্ছি, উনি একটা পেনফুল এনার্জির মধ্যে রয়েছে। এইবার ব্যাপারটা হলো, সকলেরই তো ম্যারিড নয়। এবার যাদের ব্যাপার হচ্ছে, যারা বিয়ে করবেন বলে ঠিক করেছিলেন, দুই বাড়ির মধ্যে জানিয়েছিলেন, দুই বাড়ির সাথে কথোপকথন হয়েছিল যে আপনাদের হয়তো বাড়িতে কোনো সমস্যা ছিল না, বাড়িতে জানিয়েছেন, কিন্তু হঠাৎ করে আপনার পার্সনের এমন এক বিহেভ, কোনো থার্ড পার্টিও নেই, কিছু নেই, কিন্তু নিজেদের মধ্যে সমস্যা ক্রিয়েট হয়ে যাওয়ার জন্য এমন একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেছে, মানে যথেষ্ট পরিমাণে সমস্যা এখানে ক্রিয়েট করে গেছে। সেই সমস্যা ক্রিয়েট করবার জন্য এখন তিনি ভাবছেন কোন মুখে আপনাকে আসবে, কারণ সিক্স অফ সোর্সের কার্ড এখানে রয়েছে। এখানে সিক্স অফ সোর্স মানে এখানে হচ্ছে যে উনি একটা সময় নিজে থেকে বেরিয়েছিলেন, এখন আবার নিজে মানে ফেরার কথা ভাবছেন, কিন্তু ফিরবেনটা কী করে, কোন মুখে আসবে? ওনার এইটা চিন্তা হচ্ছে যে যদি আসে, আপনি যদি কথাও বলেন, তাহলে আপনার পরিবার কি মানবে? পরিবারের কাছে কি উনি আনসার করবেন? ভাবুন একটুখানি, পরিবারের কাছে কি আনসার করবেন, কি বলবেন, কি কারণে উনি চলে গেছিলেন? আপনাকে যদিও বা কনভিন্সড করতে পারে, পরিবারকে তো এভাবে কনভিন্সড করা যায় না।
ঠিক আছে? বা এটাও হতে পারে যে আপনি হয়তো মানে এটাও ভাবছে, মানে এনার হয়তো এই এনার্জিটা ক্রিয়েট করে যাচ্ছে যে আপনারও মনে মনে হতে পারে যে আপনি পরিবারকে কীভাবে কনভিন্সড করাবেন। তো বিভিন্ন বিষয় নিয়ে বর্তমানে কিন্তু একটা টাফ সাইকেলের মধ্যে দিয়েই যাচ্ছেন। ওয়ার্ল্ডের কার্ড, টাফ সাইকেল, নিজে কোনো দিশা উনি খুঁজে পাচ্ছেন না, কীভাবে মানাবেন, কীভাবে সমস্ত জিনিসটাকে ঠিক করবেন, এই জিনিসটা নিয়ে কিন্তু ওনার ক্ল্যারিটি নেই। একটা ওয়ার্ল্ডের কার্ড এসেছে, মানে ওয়ার্ল্ড মানে একটা বেশ ট্রান্সফরমেশন পিরিয়ড চলছে। তো এখান থেকে আপনারাও কী লেসনটা লার্ন করছেন সেটা অবভিয়াসলি দেখার চেষ্টা করুন, এটা খুবই প্রয়োজন। কি শিখছেন, কি শেখাচ্ছে, কি পাস্ট আপনাকে শিখিয়েছেন সেইটা আগে শিখুন। প্রেজেন্ট ফিউচার এখানে অনেকেরই জানা নেই, আপনারা অনেকেই কিন্তু কনফিউজ আমাদের ফিউচারটা কি, এই ব্যক্তির সাথেই কি আমাদের ফিউচার লেখা আছে না অন্য কারোর সাথে লেখা আছে। তো ফিউচার তো সেটা জানতে গেলে তো অবভিয়াসলি আপনাদের অ্যানালিসিস করতে হবে। তো ফিউচারটা না জানলেও আপনারা এইটুকু বলবো, পাস্টে আপনি কী লেসনটা লার্ন করেছেন সেটা কিন্তু শেখা খুব প্রয়োজন আছে, ঠিক আছে? তো এই মুহূর্তে আপনার পার্সনও সেটাই ভাবছে, তাই জন্যই হয়তো কোনো না কোনো বিষয় নিয়ে কারোর সাথে কিন্তু উনি কথা বলছে। সে যে কোনো ধরনের কোনো একজন মানুষ হতে পারে যিনি আপনাদের ভালো চায়, অবভিয়াসলি ইনি কিন্তু কোনো খারাপ বা কুপরামর্শ ওনাকে আপনাদেরকে দিচ্ছেন না বা ওনাকে দিচ্ছেন না, কিন্তু উনি নিজে একটুখানি ঘেটে রয়েছেন, এই সাইকেলটার মধ্যে দিয়ে উনি যেতে পারছেন না, শুধু ওয়েট করে রয়েছেন কবে এই কঠিন একটা সাইকেল, এইরকম একটা মানে আনওয়ান্টেড এরকম একটা সাইকেল কবে একটা শেষ হবে এবং সেখানে একটা স্মুথ সাইকেল পাবো। কারণ এখানে ওয়ার্ল্ডের কাট মানে definitely it's cycle not so smoothly, not মানে not smooth cycle. তো টাফ একটা সাইকেল, টাফ একটা পিরিয়ডের মধ্যে দিয়ে উনি যাচ্ছেন। তো এন্ডলেস মোমেন্টের জন্য উনি কিন্তু অপেক্ষা করছেন। তো যাই হোক, এমন একজন ব্যক্তি আপনাদের মধ্যে রয়েছেন যিনি সঠিক পরামর্শদাতা, গাইডার হতে পারেন। তো তার কাছে কিন্তু কথাবার্তা বলছেন যে এই এমনও হতে পারে যে পরিবার, কোনো পরিবার মানুষজন যদি আপনাকে তিনি চেনেন বা যিনি পরিবারের মানুষ আছে, যিনি সেন্সিবল পারসন, ভালোবাসেন, তো তার কাছেও হতে পারে যে সে হয়তো এমন হতে পারে বৃহস্পতি নিয়ন্ত্রিত ব্যক্তি হতে পারে, ঠিক আছে? তো এরম ধরনের মানুষের কাছ থেকে কিন্তু উনি সলা পরামর্শ করছেন যে ভয় হতে পারে যে কোন মুখে আপনার সামনে এসে দাঁড়াবেন বা আপনার মানে বা আপনার পরিবার তাকে মেনে নেবে কি না, বা আপনাদের সিচুয়েশানসটা কী আছে, বা আপনাকে বললে আপনি বুঝবেন কি না। তো বিষয়গুলোকে নিয়ে অত্যন্ত একটুখানি সমস্যা, লস একটা এই ব্যাপারটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? একটা শকিং, পেনফুল, পেনলেস মানে পেনফুল একটা এনার্জি, যেটা কিছুটা হয়তো উনি আশা করেননি। এরকম হয়তো আপনার পার্সন এখন এই মুহূর্তে এটা ভাবছে যে এই রকম যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছেন, উনি নিজের ডিসিশন তো খারাপ নিয়েছেন, কিন্তু এইরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হয়ে যাবে এটাও যেন উনি কোথাও আশা করেননি, এটা উনি আপনাকে বলতে চাইছেন। তো যাই হোক, এই মুহূর্তে এনার্জিটা যেটা দেখলাম সেটা কোথাও এখনও অনেক কিছু বলতে চায়, কিছু স্টেপ উনি নিতে চান, কিন্তু এত কিছু ভেবে কিছুটা উনি সময় নিচ্ছেন। ওকে, তো এই ছিল আপনার পার্সনের TRUE FEELINGS। কতটা রেজোনেট করলো মোর অর লেস অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট সেকশানে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। Thank you so very much.